গতবার থেকে ফলন আরো বেশি হয়েছে।
শুধু নারায়ণগঞ্জ থেকে আসছি আমি এটা দেখার জন্য।
যে একবার খাইবা বারবার আইবা খাওয়াত।
সিলেটের মানুষ সৌন্দর্য পিপাসু ভক্ত, প্রকৃতিকে ভালোবাসে। আর সেই প্রকৃতিতে যদি গড়ে ওঠে মালটা এবং কমলার বাগান, তাহলে তো কোনো কথাই নেই। বিয়ানীবাজারেও একটি মালটা ও কমলার বাগানে বিকেল হলেই ভিড় করছেন প্রকৃতিপ্রেমী মানুষ। ঘোরার পাশাপাশি নিজ হাতে বাগান থেকে খাচ্ছেন সুস্বাদু মালটা ও কমলা। চাহিদা অনুযায়ী বাড়িতে স্বজনদের জন্য কিনে নিয়ে যাচ্ছেন তারা।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। শুধু নারায়ণগঞ্জ থেকে আসছি আমি এটা দেখার জন্য, ঘোরার জন্য, খাওয়ার জন্য। তো আল্লাহ দেখাইছে, খাওয়াইছে, অনেক ভালো লাগলো দেখে। এরকম প্রজেক্ট আরো হোক বাংলাদেশে, এটাই আশা করি। এটা ফেসবুকে দেখছি আমি, এটা দেখার জন্য আসছি।
খাইলেও মুখও লাগিয়া বই রয়, যে একবার খাইবা বারবার আইবা খাওয়াত। খুব বেশি স্বাদ, মিষ্টি, আর বাগানও সাইরুয়ায় দেখিয়া খুব বেশি ভালো লাগে।
আমি খেয়েছি, খেয়ে আমার অনেক ভালো লেগেছে।
আনারসের জন্য বিখ্যাত বিয়ানীবাজারের জলঢুপ এখন সুখ্যাতি পাচ্ছে দুলুমিয়ার মালটা বাগানের মাধ্যমেও। বিগত দুই বছরের ন্যায় এবারও মালটার বাম্পার ফলন হয়েছে তার বাগানে। এবছর তার আয় হবে চার থেকে পাঁচ লাখ টাকা। ইতিমধ্যে দেড় থেকে দুই লাখ টাকার মালটা বাগানেই বিক্রি করেছেন তিনি।
আজ পর্যন্ত এক দেড় লাখ টাকা বেচিছি, আর আশা করি আর তো আরো দুই আড়াই লাখ পাইতাম, যে পরিমাণ আমার মাল আছে। আবার তো কমলা তা তো দিছি না, রইছে কমলা। গাছাইন্তর তো বয়স হইছে ও পাঁচ বছর, আশা করি আর আরো দশ বছরই গাছের বয়স পাইতাম। গতবার থেকে ফলন আরো বেশি হয়েছে, আর বিক্রিও আমার ওর বালা বালা দামে বেচতাম পারি। আর
উপজেলা কৃষি অফিসের সার্বিক সহযোগিতায় বাণিজ্যিকভাবে মালটা শুরু করেন তিনি দুই হাজার উনিশ সালে। পরের বছরই ফলন পেতে শুরু করেন তিনি। এরপর থেকে প্রতি বছরই টিলাবেষ্টিত বাগান থেকে নিয়মিত মালটা পাচ্ছেন। এবার বাগানে থাকা প্রায় তিন শতাধিক গাছে মালটার বাম্পার ফলন হয়েছে। তার বাগানে যেদিকে চোখ যায় সেদিকেই শত শত গাছে ঝুলে আছে বাড়ি এক বাড়ি দুই জাতের মালটা। সবুজ অরণ্য পাতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে লেবু জাতীয় রসাত্মক ফলটি। তার বাগানে এটি দেখতে কাঁচা মনে হলেও বেশ সুমিষ্ট রসালো।
আমরা বিয়ানীবাজার উপজেলা কৃষি অফিসারের উদ্যোগে আমি গো খসলাম, বাট এখনও তাই তাই নিগুর সহযোগিতা করেন, তাই তাই দেখাশোনা করেন, আইন যাইন আমার পরামর্শ দেন, আর আমার থেকে যতটুকু করার তোর আমি করিয়া যাই। বাড়ি ওয়ান, বাড়ি টু, কমলার মাঝে আছে দুই জাত অরিজিনাল জলডুফি, দার্জিলিং আর চায়না।
তবে বিভিন্ন প্রজাতির মালটার পাশাপাশি দুলুমিয়ার বাগানে রয়েছে জলডুপি ও দার্জিলিং প্রজাতির কমলা। এবার প্রচুর কমলা ধরেছে প্রতিটি গাছে। দার্জিলিং কমলা আকারে বড় এবং তার খোসা ভারী, সে তুলনায় জলডুপি কমলা আকারে সামান্য ছোট হলেও স্বাদে অনন্য। বাগানের কমলা আগামী নভেম্বরের দিকে পরিপক্ক হবে বলে জানান তিনি। বিয়ানীবাজার সহ আশপাশ এলাকায় ব্যাপক মালটার চাহিদা রয়েছে, তাই দুলুমিয়ার মতো যে কেউ এগিয়ে আসতে পারেন মালটা চাষে। তাদের পথ ধরে পতিত জমিতে মালটা চাষে যারাই এগিয়ে আসবেন তাদের সম্ভাবনা রয়েছে সফল চাষি হওয়ার। তাদেরকে সহযোগিতা করতে পাশে থাকবে উপজেলা কৃষি অফিস।